পাঁচ লাখ টাকার বেশি দেওয়া যাবে।
পাঁচ লাখ টাকা হলে
পাঁচ লাখ টাকার বেশি ওই সমস্ত জায়গা নিয়ে যায় অনেক।
কিন্তু ওই দেখতে কাগজ
কাগজ দেখতে মানে অনেক জায়গা কিনতে গেলে তো তোর বহুত ঝামেলা।
বললাম অনেক অনেক সমস্যা হচ্ছে কি
সমস্যা হচ্ছে কি তোর আমি করছি, সমস্যা হচ্ছে টোটাল মিলে সমস্যা হচ্ছে তোর ওই জায়গার খাজনা পাতি বা আলো কেউ দেয়।
দিল না ঠিকানা
আমি সেই খাজনা পাতি দিয়ে আসছি গেলে।
আপনি
Enemy! Enemy down!
সামনে বাড়ি
Enemy down!
হ্যাঁ
দেশি জায়গা বলে আরো সবাই রেকর্ড করানো মা পাইলো না, তো অনেক ধরে ই থাকতো, ওটাতে লাইন করে ওই আবার সব ওই বাড়ির জায়গা রেকর্ড করাই নিয়ে গেছে।
হ্যাঁ
ওরা তো ছিল না,
Enemy! Enemy down!
জায়গা তো জায়গা তো মেলা ফেরা ঘুরার জায়গা যাই হোক, মূলত যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে অনেক কয়জন আগে কয়জনের জায়গাটা শুনি
হুম।
Enemy down!
Yasin ওই জায়গাটা খায় কি বাবু কার কাছ থেকে রেখে খায়?
উকের কাছে রেখে খায় না, ও তো ওই বাবু খায় সেই
সব কাকা তো সেই বেলে খেয়েছে।
হয়।
ও আগে কাগজপত্র দেখতে হবে,
আমি বলছি যে কাগজপত্র দেখে ক্লিয়ার না হয়ে কোনো জায়গাটাই কিছু না।
তাও দেখতে হবে কি মনে করো যে তিনজনের নামে জায়গা রিকাট হয়েছে, বুঝতে পারলে খেয়াল করি, বা দুইজনের নামে রেকর্ড হয়েছে বা চারজনের নামে রেকর্ড হয়েছে, কার কোন বলে রেকর্ড হয়েছে। তুমি মৌলবীর জায়গা নিলে মৌলবীর জায়গা মাঝখান দিয়ে রেকর্ড, কথা বুঝতে পারলে? বা আর আর একজনের জায়গা নিলে জায়গা মেয়েদের গায়ে দিয়ে রেকর্ড,
না সে জায়গা।
Enemy. Enemy down.
তোমার হাতের গায়ে সেই জায়গা উল্লেখ করে নিতে হবে। দুই দিন পর আজকে কালকে যদি নাও থাকে, তুমি দুই কাটা জায়গা কিনতে পারবা, আগামাথা খাতে পারবা।
না।
আজ তোমার ফার্স্টে তোমার নিতে হবে, আমার ফার্স্টে কার জায়গা আছে। আজকে একজনের সাথে ভালো সম্পর্ক আছে, দুই দিন পরে নাও থাকতে পারে।
হয়।
এখানে তুমি দুই কাটা জায়গা খাবার কি ফলে যায়। কাজ করলি দেখে শুনে। আর জায়গা জমিতে বর্তমানে খালি ফেরা ফেরার পরে ফেরা। আমি একটা শুধু কাজ করি, সেটা জায়গা পেলাম আমি, তা ওইখানে থাকলে জায়গা জমি পড়া পাইলাম আরো মেলা আগে।
কোনে টাকা পয়সা না থাকলে জায়গা করা জায়গা তোমার মাংনা দেবে নাকি কেউ? টাকা পয়সা না দিলে কেউ জায়গা দেয়?
মানে জায়গাটা মাংনা হইলাম, জায়গাটা হচ্ছে ওই আঠারো কাটা জায়গা
হুম।
না, জায়গা হলো দেড় বিঘে, দেড় বিঘে জায়গা ওই বিটা করছে দুটো।
হুম।
শুধু মানুষ আছে না আন্ন আছে,
তাহলে থাক।
বিটা করেছে বিটির নামে দেড় বিঘে জায়গা। জায়গা করলি ওই বিটি কিন্তু বিটার কথা বেশি চলে, আর একজনের সাথে চলে যেয়ে ওই জায়গা দুটো দূরে জায়গা দেয়, বুঝতে পারি? মানে দেড় বিঘে জায়গা বেচছে মোট ষাট হাজার টাকা।
Enemy.
বেচে এই জায়গাটার মূলত রাস্তা
Enemy.
হুম।
মনে করো যে জায়গার সামনে
Enemy.
ওই জায়গার এইবারে হচ্ছে দেড় বিঘে জায়গা, এরকম রাস্তা, রাস্তা হলে হচ্ছে দেড় বিঘে।
Enemy. Enemy down.
আর রাস্তা যে ভারী, রাস্তার রাস্তার ভারী সেখানে আছে মনে হয় এক বিঘের উপর রাস্তার ভারী আছে অন্তত পুরো এক দেড় বিঘে। জায়গাটা লম্বা হচ্ছে এখান দিয়ে আমাকে ভরি রয়েছে অত পাওয়া এই আগামাতা ভারী উঠেছে সর সর সহ, বুঝতে পারিস?
হুম।
খাল কুল তোমার সেই লোক পুরোই বিরাট খাত করি।
ওই লোক ওই দেড় বিঘে জায়গা কিনে সে লোক পাঁচ বিঘের উপরে নিগের করে। দু একজনের আছে, আর বছর যায় দশ কাঠা এক বিঘে কেনে। না, জায়গাটা খুব মারাত্মক ইনকাম করা যায়। কারোর সাথে পরে পাইপ দিয়ে নিছে, ভালো টাকা। ওই জায়গাটা আমার শহর কইলো কি এই জায়গাটা কিনবা না, ওই জায়গা না সেটা জায়গা না বেশি তো জায়গা কেনার কাজে নেই।
হুম।
আমার তো আর বাটি টাকা নেই। টাকা গেল পয়লা কেবল বিয়ে দিচ্ছি, বিয়ে দেওয়া গেল কি যে বছর অনেক পরে ওই জায়গাটা কিনতে গেলে বাম পাশে সেই জায়গার দাম কত জানো?
Enemy down.
নিচে দশ লাখ, তাহলে সর্বনিম্ন দশ লাখ টাকা। বেউতলায় তো মনে হয় গেছো নাই জানি না, বেউতলার বাজারের আশেপাশের জায়গা অন্তত দুই চার পাঁচ কিলোমিটারের মধ্যে দশ লাখের নিচে কথা পাবেন। সর্বপ্রথম দশ লাখ দিয়ে শুরু করতে হবে।
জায়গার দাম তো অনেক ফিরে জায়গায় বাড়বে।
না ফিরাই জায়গায় না, মনে করো বেউতলার ওই যে আগে বাজার ওভার ছিল না, মানে ওপারে চেয়ে এপার হয়েছে বড়, মানে মার্কেট টার্কেট হইয়ে ওই বড় লোকের বাদে কিরাম শোনো।
হুম।
আহ, জায়গাটা হচ্ছে এক একর কত জানি কত তোমার, আহ, জায়গাটা আসছে হলো তোমার এক বিঘে, দুই বিঘে, চার বিঘে জায়গা, বিঘে জায়গা। আর সেই জায়গা ছিল পঁয়ত্রিশশো টাকা জায়গা কিনে, জায়গাটা কিনেছিল সাড়ে চার
পঁয়ত্রিশশো টাকা দেখি।
সাড়ে চার বিঘে জায়গা কিনে। তা মেলা আগে কিনিনি, মেলা আগে কিনি নেই মানে ওই হিন্দুরা তো ওরা এই দেশে যাবে ওই দেশে চলে, কেন আমলিগের সময় যে একটা নোঙ্গরখানা খুললো না ওই যে এইটা
হুম
ইজেদাররা খেয়াল আছে? আমলিগ পরে যে তারপর বিএনপি যে কেবল আসলো দুই হাজার একে বিএনপি ক্ষমতা আসলো না ওই সেই সময়
হুম হুম।
Enemy.
জায়গাটার মধ্যে এই খালের শুরু আছে বুঝছো, ওখান থেকে মাঝখান দিয়ে বড় একটা রোড গেছে, আর ওই যে মোড়লগঞ্জ।
হুম।